আবৃত্তি করছি আত্মকেন্দ্রিক মন। লেখক আমি মোহাম্মদ নূর হোসেন। আমি উন্মাদ, আমি পাগল, আমি জগতের অভিশাপ, আমি মহাপ্রলয়কারী, চিরদুর্বার মহাঘূর্ণিপাক। আমি ভুলে যাই সব নিয়ম, যখন নিজের ক্ষতি হয়, আমি অন্যের পিঠে দাঁড়িয়ে নিজের করি জয়। আমি মানবতার মহাসেবক, শুধু সাইনবোর্ডে লেখা থাকে। আমি এমন এক আজব কবি, শুধু ডায়েরিতে যাই থেকে। আমি মুখে রটিয়া যাই মানবতার হোক জয়, আমি কলমে লিখতে গেলেই জীবন হারাতে ভয়। আমি মিডিয়ার যত কথা মন দিয়ে যাই শুনি, আমি ঘরে বসে শুধু শোনাই কল্যাণের বাণী। আমি চাই যে স্বাধীনতা মায়ের কোলে বসে, আমি এমন কর্ম করি জীবন যায় উপহাসে। আমি করি হানাহানি, আমি করি কাটাকাটি, আমি এ জগতের তরে নিব অন্যের ধন লুটি। আমি সারাক্ষণ চাই সুখ, সেটা আসুক যেমন করে, আমি অন্যকে দুঃখ দিয়েই নিজের মঙ্গল করি।